যে টেলিফোন আসার কথা সে টেলিফোন আসেনি। প্রতীক্ষাতে প্রতীক্ষাতে সূর্য ডুবে রক্তপাতে, সব নিভিয়ে একলা আকাশ নিজের শূন্য বিছানাতে, একান্তে যার হাসির কথা হাসেনি। যে টেলিফোন আসার কথা আসেনি। অপেক্ষমান বুকের ভিতর কাসর ঘণ্টা শাঁখের উলু, একশো বনের বাতাস এসে একটা গাছে হুলুস্থুলু। আজ বুঝি তার ইচ্ছে আছে ডাকবে আলিঙ্গনের কাছে, দিঘির পাড়ে হারিয়ে যেতে সাঁতার জলে মত্ত নাচে। এখনও কি ডাকার সাজে সাজেনি। যে টেলিফোন বাজার কথা বাজেনি। তৃষ্ণা যেন জলের ফোঁটা, বাড়তে বাড়তে বৃষ্টি বাদল, তৃষ্ণা যেন ধূপের কাঠি, গন্ধে আখে সুখের আদল। খা খা মনে সবটা খালি, মরা নদীর চড়ার বালি। অথচ ঘর দুয়ার জুড়ে তৃষ্ণা বাজায় করতালি। প্রতীক্ষাতে প্রহরবিহীন আজীবন সব্যজনীন। সরোবর তো সবার বুকে পদ্ম কেবল প্রত্যানুষে, স্বপ্ন কেঁদে সর্বশরীর সম্মুখে সে ভাসে না। যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না। যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না।